প্লানটেন এগ্রো লিমিটেডের বেশ কিছু ট্রায়াল এখানে দেয়া আছে। অনেক জায়গা পড়ে আছে, আমি জানতাম না এটা। শুধু জানতাম যে স্যারদের একটা রিসোর্ট আছে এবং বেশ কিছু জায়গা পড়ে আছে। তো সেই সেই জায়গাগুলোতেই কিভাবে কাজে লাগানো যায়
এখানে তো রাফ মাটি,
সেটাই পর্যবেক্ষণ করার জন্য আসা।
পানি দেওয়ার ব্যবস্থা আছে। আমরা তো এখানে বীজ পাঠাইছি অনেকগুলো। এখানে কি আমাদের বীজ আছে? এখানে না, এই যে চারা করছে, চারা চারা হচ্ছে।
হুম, এই যে গাছে কুল ধরে আছে, দেখি কেমন টেস্ট।
এগারো রকম বারো রকম বীজ।
এখনো পরিপক্কতা আসে নাই, প্রচুর কুল ধরে আছে।
অবস্থা তো খারাপ।
হুম
লাল তীরে লাগাইছিলাম, লাল তীর আমাদের না। ফরিদ ভাই
হুম
কোন কোম্পানির? এটা লাল তীর। লাল তীরের কি এটা? জাত মনে আছে?
প্রচুর জায়গা দেখতেছি, তা না হলেও একশো একরের মতো তো হবেই। মানে ওই সাইডে আরো অনেক জায়গা পড়ে আছে, অনেক বাগান টাগানও করছে।
আরো অনেক রকম পোকা। এই যে পাতার নিচে দেখেন সবুজ সবুজ পোকা আছে, গুড়ি গুড়ি। এগুলো পাতার গর্ত থেকে ভাইরাস।